অনুপাত ও সমানুপাত, ratio and proportion for class 10, exercise 5.3, question number 4-2, serial number 995। যদি A is to B equal to B is to C হয়, তবে প্রমাণ করি যে A square B square C square bracket 1 by a cube plus 1 by b cube plus c cube 1 by c cube equal to a cube plus b cube plus c cube, অর্থাৎ এইটা ইকুয়াল টু এইটা হবে। তাহলে আমরা প্রথমে এটা টুকলাম a square b square c square first bracket 1 by a cube plus 1 by b cube plus 1 by c cube bracket। তাহলে কিন্তু এটা থেকে আগে বসাতে পারবো না, আমরা এই রেশিওটা আগে লিখবো। A is to B equal to B to C equal to k ধরি, কেটা কিন্তু ধ্রুবক। তাহলে a by b equal to b by c equal to k, তাহলে a by b equal to k, b by c equal to k। তাহলে এ ইকুয়াল টু কে যদি তলায় এক ধরি, ক্রস গুণ করলে a equal to b k R b is equal to c k। কিন্তু খেয়াল করে দেখো এটা বি আছে, এখানে বি ইকুয়াল টু কি আছে? সি কে। তাহলে এ ইকুয়াল টু এই বি এর বদলে লেখা হলো সি কে। মনে রাখ, ভালো করে বুঝে নেবে। A b equal to c k ছিল, তাহলে এখানে বি এর বদলে বসাবো সি কে ইন্টু এই কে, তার মানে সি কে স্কোয়ার। এবার LHS আমরা এই পোর্শনটা টুকছি, a square b square c square 1 by a cube plus 1 by b cube plus 1 by c cube। তাহলে এবার কি দাঁড়াচ্ছে? এ ইকুয়াল টু আমরা কি পেয়েছিলাম? সি কে স্কোয়ার। তাহলে এই এ এর বদলে সি কে স্কোয়ার, তারপরে whole square into b is equal to কী পেয়েছিলাম? সি কে। তাহলে বি এর বদলে সি কে, তার উপরে স্কোয়ার, আর সি স্কোয়ার তো সি স্কোয়ার, এখানে আর কিছু নেই। এবার second bracket 1 by a cube, a মানে সি কে স্কোয়ার, তাহলে c k square whole cube plus b cube মানে সি কে, তাহলে 1 by c k whole cube plus 1 by c cube। তাহলে এটা যদি গুণ করি, তাহলে c square k to the power 4 into c square k square into c square। আর এখানে কি দাঁড়াবে? 1 by c cube k 6 plus 1 by c cube k 3 1 by c cube। তাহলে এ দেখো, সি স্কোয়ার সি স্কোয়ার সি, তিনটে সি স্কোয়ার আছে। তাহলে এগুলো জেনারেলি ইন্ডেক্সটা সমান হলে ইন্ডেক্স একবার বসে, বেস একবার বসে, ইন্ডেক্সগুলো যোগ হবে। এই দুই আর দুইয়ে চার, দুই ছয়, তো সি টু পাওয়ার 6। আর এখানে কি আছে? এর ইন্ডেক্স কে এর উপর ইন্ডেক্স কত আছে? 4, কে এর ইন্ডেক্স আছে 2। তাহলে বেস সমান বেস একবার টোকা হলো, এই দুটো যোগ করলে 4 প্লাস 2 মানে k to the power 6, second bracket। এবার এই দুটো যে আমি এলসিএম করি, তাহলে c 3 k 6, c 3 k 6কে যদি এটা দিয়ে ভাগ করি, তাহলে কী হবে? সি থ্রি আর কে সিক্স ভাগ করলে কী হবে? এবার খেয়াল করে দেখো, সি থ্রি কে সিক্সকে যদি আমরা ভাগ করি, তাহলে এখানে হবে ওয়ান ওয়ান প্লাস এখানে সি থ্রি কে থ্রিকে যদি আমরা এখানে ডিভাইড করে এটা দিই, সি থ্রি সি কেটে যাবে, আর কে সিক্সে কে থ্রি দেখলে শুধু কে থ্রি হবে এখানে, কে থ্রি প্লাস সি থ্রিকে যদি সি সিক্স কি দেবে, তাহলে কে সিক্স। এটা বুঝে নেবে।
One plus k three k six। তাহলে এবার যদি আমরা ঘুরিয়ে লিখি, তাহলে k six plus k three plus one by c three k six, bracket তুলে দিলাম। এবার খেয়াল করে দেখো, এখানে সি থ্রি আছে, এখানে সি সিক্স আছে, তাহলে কাটাগুলো সি থ্রি থাকবে। এখানে কে সিক্স এ সিক্স কেটে গেল, তাহলে দেখা যায় c three k to the power six k to the three plus one, ঠিক আছে? পরের স্টেপে আছে আর এইচ এস। আর এইচ এস হচ্ছে a cube b cube c cube। তাহলে এ কিউব বলতে, এ বলতে কী ছিল? সি কে স্কোয়ার। তাহলে সি কে স্কোয়ার তার উপরে কিউব, প্লাস বি ছিল কি? সি কে, তার উপরে সি কের উপরে কিউব, প্লাস সি কিউব। তাহলে আমি যদি ব্র্যাকেট তুলে দিই, তাহলে এর উপরে সি কিউব আর তিন দুগুণে k to the power six, plus এই ব্র্যাকেট যদি তুলে দিই, সি এর ওপর থ্রি, কে এর ওপর থ্রি, প্লাস সি কিউব। দেখে যাও, তিনটে সি কিউব আছে এখানে, তাই সি কিউব কমন নিয়ে নিলাম। তাহলে পড়ে হলো c k six plus c cube plus one। তাহলে খেয়াল করে দেখো, এটা হচ্ছে আর এইচ এস আর এটা হচ্ছে এল এইচ এস, দুটো সমান। সুতরাং LHS equal RHS proved. Okay, ভালো লাগে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে।